আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। Doyamoy Enterprise-এর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের নতুন আরেকটি ভিডিও। তো আজকে ভিডিও জুড়ে থাকছে খুব ইউনিক একটি ডিজাইনের আরামদায়ক এবং মসলিন একটি অফিসিয়াল চেয়ার, যেটা কিনা আপনারা অফিসেও ব্যবহার করতে পারবেন এবং কি অফিসের যত কাজকর্ম আছে সেই কাজগুলো কিন্তু বাসায় এই চেয়ারটি নিয়ে কিন্তু আরামদায়কভাবে বসে কিন্তু করতে পারেন। তো ভিউয়ার্স, তার আগে আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু নিত্য নতুন ভিডিও আপলোড করা মাত্র প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশনগুলো চলে যাবে। তো আজকের ভিডিও জুড়ে থাকছে এই চেয়ারের বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত কত টাকার মাধ্যমে পাচ্ছেন, কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, বিস্তারিত A to Z কিন্তু থাকছে ভিডিও জুড়ে। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি চেয়ারের সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন। তো ভিউয়ার্স, চেয়ারের বিষয় যদি জানতে চান অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এই চেয়ারটি কিন্তু আমরা খুবই ইউনিক এবং হ্যাভি মালামাল দিয়ে তৈরি করেছি, এই গ্রেডের মালামাল দিয়ে। তো এখানে কিন্তু যে ফোম ইউজ করা হয়েছে রাবার ফোম, সেটা কিন্তু অনেকই আরামদায়ক এবং যদি এটার ভিতরে বসে যদি আপনারা কোনো কাজকর্ম করেন সেটা কিন্তু অনায়াসে কমফোর্টভাবে কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন এবং ঠান্ডা মাথায় রিল্যাক্সভাবে কিন্তু আপনার কাজগুলো আপনারা সম্পন্ন করতে পারবেন। এছাড়াও এটার ভিতরে রোলিং সিস্টেম লাগানো হয়েছে, যদি মাথা ঝিমঝিম করে বা একটু অস্থির লাগে সেক্ষেত্রে কিন্তু রোলিংভাবে কিন্তু চেয়ারটা কিন্তু অনেকটাই আপনার জন্য পারফেক্ট হতে পারে। তো ভিউয়ার্স, ভিডিওটি এ পর্যন্তই। তো এই চেয়ারটি যদি আপনারা পারচেস করতে চান অনলি ৬৩০০ টাকার মাধ্যমে কিন্তু পারচেস করতে পারবেন। সারা বাংলাদেশের ৬৪ জেলায় হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি আর বড় করতে চাচ্ছি না। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান অথবা এরকম চেয়ার টেবিল অথবা অন্যান্য ঘরের বা অফিসিয়াল আসবাবপত্রের বিস্তারিত জানতে চান তাহলে Doyamoy Enterprise চ্যানেলটি আপনার জন্য বেস্ট হতে পারে। তো চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে ফেলুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।